রান্না করতে কষ্ট হওয়ার কারণে সিফাতের আম্মু বেশ কিছু খাবার আমার জন্য পার্সেল করে পাঠিয়েছিল। তার মধ্যে ছিল পুলি পিঠা, জলপাইয়ের আচার, গরুর মাংস, মুরগির মাংস, আরো অনেক কিছু। আমার জন্য বেশ কিছু বটও দিয়েছিল। বট আমার ভীষণ পছন্দের। মায়েরা বুঝি এমনই হয়, তাই না? ছেলে মেয়ের একটু কষ্ট যেন তারা দেখতে পারে না। আমার কোনো কিছুর কষ্ট না থাকলেও কেন জানি না এই খাবার নিয়ে আমার খুব কষ্ট করতে হয়। একে তো বাহিরের খাবার খাইতে পারি না, আবার বাসায় রান্না করতে ভীষণ আলসামি লাগে। কোনো খাবার আমার খুব বেশি পছন্দের হলেও সেই একই খাবার আমি তিন বেলা খাইতে পারি না। দুই বেলা তো গরুর বট খেয়েছিলাম, আর বেশ কিছু বট রয়ে গিয়েছিল। তাই ভাবছিলাম এই বট দিয়ে কি করা যায় কি করা যায়। হুট করে প্ল্যান হলো যে আমি ঝাল ঝাল করে পুলি পিঠা বানাবো। পুলি পিঠার মধ্যে বট দিয়ে তেলে ভেজে তোমরা কে কে খাইছো? এই পিঠাটা খাইতে আমার ভীষণ মজা লাগে। এই যে দেখো, সিফাতের আম্মু আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে। আমার জন্য জলপাইয়ের আচার, নাড়ু, আরো একটা জিনিস পাঠিয়েছে, সেটা আমার ভীষণ পছন্দের। আমরা নওগাঁর ভাষায় সেটাকে বলি তালের ফুপড়া। তোমরা কি চেনো? তালের আঠের মধ্যে যে শ্বাসটা থাকে সেটাকে বলা হয় তালের ফোপড়া। পাকা তাল মাটির মধ্যে পুঁতে রাখতে হবে, তারপরে সেটা তুলে রোদে দিয়ে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর আঠি কাটলে যে শ্বাসটা বের হয় সেটাই হচ্ছে তালের ফুপড়া। বিশ্বাস করো, এটা খাইতে কি যে মজার। যারা একবার ট্রাই করছো তারা হয়তো বা বুঝবা। যেহেতু দুই বেলা বট খাওয়ার পরে গরুর বটটা অল্প ছিল, তাই এটার মধ্যে আমি আলু মিক্সড করেছি। এই পুলি পিঠা খাইতে যেমন মজার, কিন্তু রান্না করাটা অনেক ঝামেলার। এই যে দেখো, কড়াইয়ে গরম পানি তুলে দিয়েছিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন অনেকটাই গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আটা। আটাটা দেওয়ার পর এটা খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে, তাছাড়া একদম গিট্টু গিট্টু হয়ে থাকবে। এখন আটাটা খুব সুন্দর করে মথে নিতে হবে। আর পিঠা বানাতে গিয়ে যে আমার সাথে এরকম একটা কাহিনী হয়ে যাবে যেটা আমি কল্পনাও করি নাই। বিশ্বাস করবা কি করবা না জানি না, তবে এই পিঠাটা আমি জীবনের প্রথমবার বানাচ্ছি। আমি অনেক খেয়েছি, আবার অনেকবার দেখেওছি আম্মুকে বানাইতে, তবে আমি একা একা কখনোই ট্রাই করি নাই। এই যে দেখো, পিঠার পেট ফুটো হয়ে গেছে। এটা দেখে আমি যে কি হাসি দিচ্ছিলাম, পরে আমি পিঠাটা খেয়ে নিছি। জানো, রাজশাহীতে আসার পর একা একা আমি যে কত জিনিস শিখেছি যেটা গুণে শেষ করা যাবে না। এই যে যেমন একা রাস্তা পার হওয়া, একা রান্না করা, একা বাজার করা, অনেক কিছু। ওইভাবে তো পিঠাটা বানাইতে পারলাম না। এবার আন্টির একটা পদ্ধতি অবলম্বন করব। এই টেকনিকটা আমি জাহিদের আম্মুর কাছ থেকে শিখছি। জীবনে যে কত কিছু শেখার আছে, কিন্তু এই যে দেখো, এই টেকনিকটাও কাজে লাগলো না। মানে কি একটা অবস্থা দেখো তো, এই পিঠাটাও ফুটো করে দিছি আমি। এখানে আমি হাসতে হাসতে তো একদমই শেষ। আসলে সত্যি কথা বলতে আমি অনেক কষ্ট করে ট্রাই করতেছিলাম, কিন্তু হতেই চাচ্ছিল না। অনেকবার চেষ্টা করার পর ফাইনালি আমার পিঠা সুন্দর হতে লাগছে। এটা থেকেই বোঝা গেল একবার না পারিলে দেখো শতবার। পরের বারে আমি যেই কয়টা পিঠা বানাইছি প্রত্যেকটা পিঠাই ছিল অসম্ভব রকমের সুন্দর। আমি যদি একবার কষ্ট করে হালটা ছেড়ে দিতাম তাহলে এত মজার মজার পিঠা আমি খাইতে পারতাম না।
আসলে লোক লজ্জার ভয়ে বলতে পারি না, এই কাঁচা হচ্ছে সেদ্ধ আটাটা খাইতে আমার হেভি লাগে।
অনেক মজা।
তোমাদের কার কার সেদ্ধ আটা খাইতে ভাল লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা। এই যে দেখো, এখানে আমি খুব সুন্দর করে এখন পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো কি যে মজার ছিল আর কি যে মুচমুচে হয়েছিল, ইস, তোমাদের যদি খাওয়াইতে পারতাম। লাস্ট অব্দি তোমাদের একটাই কথা বলতে চাই, জীবনে যদি এরকম কোনো কাজ আসে যে তোমরা অনেকবার চেষ্টা করতেছো কিন্তু পারতেছো না, তারপরেও হাল ছাড়বা না, যতক্ষণ না পারফেক্ট হচ্ছে কাজ চালিয়ে যাবা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।